কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, islami somaj-এর সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। মোহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ।
মানুষের সার্বভৌমত্ব
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না।
গণতন্ত্র মানবে যারা
জাহান্নামে যাবে তারা।
আর নয় গণতন্ত্র
গ্রহণ করো ইসলাম।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত নেত্রকোনা জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, বাংলাদেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলছে। যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে এটা আল কোরআন বিরোধী সংবিধান। পবিত্র আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয় সকল ক্ষমতার মালিক উৎস একমাত্র আল্লাহ। আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান, যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এই সংবিধান বলছে সমাজ এবং রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ সকল ক্ষমতার উৎস। এটা কি কোরআন বিরোধী কথা নয়? কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, তিনি ছাড়া এই অধিকার আর কারো নাই। আর গণতন্ত্রের মাধ্যমে যে সংবিধান তৈরি হয়েছে, এই সংবিধানের অধীনে যে জোট ভোট নির্বাচন হয়, এই নির্বাচনে যারা এমপি হয় তারা সংসদে বসে নিজেদের মতো করে আইন রচনা করে, তারা হয়ে গেছে আইনদাতা। এটা কি কোরআন বিরোধী নয়? কোরআন বলছে শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আর গণতন্ত্রের মাধ্যমে জনগণের ভোটে যারা এমপি হয় তাদের মধ্য থেকে সরকার গঠন করা হয়, যারা মন্ত্রী হয় তারা কোরআনের আইন দিয়ে রাষ্ট্র শাসন না করে এমপিদের বানানো আইন দিয়ে রাষ্ট্র শাসন করে, এটা কি কোরআন বিরোধী নয়? আর কোরআন বলছে সুদ হারাম, আর গণতন্ত্রের সংবিধান সুদের ভিত্তিক ব্যাংক প্রতিষ্ঠার জন্য সুযোগ করে দিয়েছে। অতএব বাংলাদেশ যে সংবিধান দিয়ে চলছে, এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান দিয়ে আর রাষ্ট্র চলতে দেওয়া যায় না। তাই আল কোরআনের ভিত্তিতে সংবিধান গঠন করতে হবে। কোরআনের আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন ও পরিচালনা করতেই হবে। এই লক্ষ্যে আমরা islami somaj গণতন্ত্রের বিরুদ্ধে এবং গণতন্ত্র সহ যত প্রকার মানবরচিত ব্যবস্থা আছে এইসবের ভিত্তিতে রচিত সকল প্রকার কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে তীব্র আন্দোলন করার লক্ষ্যে রাজপথে নেমেছি। সকলকে কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আর কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে কোরআনের আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনা করার জন্য নিজেদের সময় এবং অর্থ কুরবানি করে চূড়ান্ত সংগ্রাম আন্দোলন গড়ে তুলতে হবে। গালি শুনতে হবে, মার খেতে হবে, সবর করতে হবে, ক্ষমা করতে হবে। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যেতে হবে। এই লক্ষ্যে আমরা islami somaj শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সকল মানুষের কল্যাণ চাই, সকল মানুষের মুক্তি চাই। গণতন্ত্র মানলে কি বিপদ হয় একটু শুনেন। গণতন্ত্র ইসলাম বিরোধী মতবাদ, গণতন্ত্র কুফরি ব্যবস্থা, গণতন্ত্র শিরকি ব্যবস্থা। জনগণ ক্ষমতার মালিক, এটা শিরক। এমপিরা আইনদাতা, এটা শিরক। মন্ত্রীরা শাসনকর্তা, শিরক। গণতন্ত্রের আইন পালন করলে মানুষের দাসত্ব করা হয়, এটা শিরক। মানুষের আইনের আনুগত্য করা হয়, এটা শিরক। গণতন্ত্র বলছে উপাসনা যার যার। বন্ধুরা, উপাসনা কি যার যার না একমাত্র আল্লাহর? তাহলে উপাসনা যার যার, এটাও শিরক। এই গণতন্ত্র মানলে শিরক করা হয়, রবের সাথে শিরক করা হয়, রবের ইবাদতের সাথে শিরক করা হয়, রবের মনোনীত নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্যের সাথে শিরক করা হয়। অতএব গণতন্ত্র শিরকি ব্যবস্থা।
এই গণতন্ত্র মানলে আল্লাহকে ক্ষমতার মালিক মানা হয় না, এটা কুফরি। আল্লাহকে আইনদাতা মানা হয় না, এটা কুফরি। আল্লাহকে শাসনকর্তা মানা হয় না, এটা কুফরি। আল্লাহর দাসত্ব করা হয় না, কুফরি। আল্লাহর আইনে আনুগত্য করা হয় না, কুফরি। আল্লাহর একমাত্র উপাসনা করা হয় না, কুফরি। রসুলের আনুগত্য করা হয় না, কুফরি। অতএব গণতন্ত্র কুফরি ব্যবস্থা। কুফর আর শিরক মানুষকে দুনিয়ার জীবনে আযাব গজবের মধ্যে ফেলে দিয়ে, অশান্তির আগুনে ফেলে দিয়ে দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটানোর একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করে দেয়। আর এই শিরক আর কুফরি লইয়া চলতে চলতে মৃত্যুবরণ করলে আখেরাতে চিরদিনের জন্য ঠিকানা হবে জাহান্নাম। তাহলে গণতন্ত্র দুনিয়ায় অশান্তির পথ, দুনিয়ায় হানাহানির পথ, শোষণ এবং জুলুমের পথ, লুটপাটের পথ, মানুষে মানুষে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে খুনাখুনি করার পথ, আর আখেরাতে জাহান্নামের পথ। তাহলে গণতন্ত্র একদিকে দুনিয়ায় মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে, দলাদলি সৃষ্টি করে, সংঘাত এবং সংঘর্ষ করে, মানুষের জানমালের ক্ষতি সাধন করছে, আর আখেরাতের জীবনে লোকদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। তাই গণতন্ত্র মেনে আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। তাই সরকার, প্রশাসন এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল আর গণতন্ত্রের ভিত্তিতে ধর্মভিত্তিক রাজনৈতিক দল সহ সকল মত পথের লোকদেরকে আমরা আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা গণতন্ত্র ত্যাগ করুন। গণতন্ত্রের ভিত্তিতে রচিত কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করে অবস্থান নিয়ে ইসলামী সমাজের সাথে সামিল হয়ে আল্লাহ রসুল ইসলামের প্রদর্শিত পদ্ধতিতে ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে জাহেলি সমাজ ভেঙ্গে, গণতান্ত্রিক সমাজ ভেঙ্গে ইমানদার গণের সমাজ, islami somaj গঠন আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। আমরা গণতান্ত্রিক সমাজ ভাঙছি, islami somaj গড়ছি এবং এই পথে চলতে চলতে আমরা ইমানের সর্বোচ্চ পরীক্ষা দিয়ে আল্লাহর সাহায্য নিয়ে গণতন্ত্রের মূলোৎপাটন করে কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন ঘটিয়ে সমাজে রাষ্ট্রে কোরআনের আইন বিধান প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলকে ভালোবাসি, সকলকে মহব্বত করি, সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ করে দিয়ে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে, তাহলে দুর্নীতি বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ রাষ্ট্র গঠিত হবে। শেখ হাসিনাকে আমরা দেশের থেকে বের করে দিছি, আমরা না, আল্লাহ বের করে দিয়েছেন।
কেন? আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সতর্ক করেছেন। দেখ, শেখ হাসিনার মতো নেতা যিনি তার দলীয় লোকদেরকে সুসংগঠিত করেছিলেন, প্রশাসনকে, সেনাবাহিনীকে তার মতো সাজিয়েছিলেন, ইন্ডিয়াকে তার বন্ধু রাষ্ট্র হিসাবে গ্রহণ করেছিলেন, কিন্তু চূড়ান্ত পর্যায়ে যখন হেদায়েত হইল না, আল্লাহর বিধান মেনে নিল না, অতিরিক্ত বাড়াবাড়ি করলো, তখন আমি তাকে হটাই দিছি। কেউ তাদেরকে ধরে তাকে ধরে রাখতে পারে নাই। ঘটনাটা কে ঘটাইছে? এই ঘটনা ঘটাইয়া বিএনপির বন্ধুদেরকে, বাংলাদেশ জামাত ইসলামীর লোকদেরকে, অন্যান্য সকল ধর্মীয় এবং রাজনৈতিক দলগুলিকে আল্লাহ সতর্ক করেছে, আর গণতন্ত্র করিস না, স্বৈরতন্ত্র করিস না, কোন তন্ত্র মন্ত্রের জায়গা নাই, আল্লাহর দিকে ফিরে আস। কিন্তু তারা কি ফিরে আসছে? শেখ হাসিনা যে পথে চলছিল মানব রচিত ব্যবস্থার পথে, এখন যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা বলেন, রক্ষা করার কথা বলেন, এই গণতন্ত্র কি রক্ষা করার জিনিস না খতম করার জিনিস?
খতম করার।
যেটাকে খতম করতে হবে এটাকে তারা রক্ষা করবে। তারা আল্লাহর কাছে চরম অপরাধী হিসেবে গণ্য হয়ে আল্লাহর আযাব গজবে শেখ হাসিনার চেয়ে আরো ভয়াবহ পরিণতির সম্মুখীন হবে। তাই ডক্টর ইউনূস সাহেব, আপনি তো জাহান্নামের গাড়ির ড্রাইভার। উনি গণতন্ত্র দিয়া মানুষের আইন দিয়া নেতা হয়ে গেছে, তাহলে উনি কি জান্নাতের পথের নেতা না জাহান্নামের গাড়ির ড্রাইভার?
জাহান্নামের গাড়ির ড্রাইভার।
তাহলে জাহান্নামের গাড়ির ড্রাইভার হয়েছেন, আর দেশ জাতির মানুষ আপনাকে নেতা মেনে নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আপনি কোথায় যাচ্ছেন? জাতির মানুষকে কোথায় নিয়ে যাচ্ছেন? নিজেও জাহান্নামে যাবেন এবং জাতির মানুষকে জাহান্নামে নিয়ে যাবেন। তাই আমি আপনাকে সাবধান করছি, গণতন্ত্র ত্যাগ করেন, আমেরিকার পায়রবি বাদ দেন, কোন রাষ্ট্রের পায়রবি করা যাবে না। একমাত্র আল্লাহকে রব মানতে হবে, তার গোলাম হতে হবে, তার প্রতিনিধি হতে হবে, তার দেওয়া জীবন বিধান ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর বন্ধুদেরকে বলছি, আপনারা গণতন্ত্রের জোটভোট নির্বাচনে যাবেন না। এটা শিরকির পথ, কুফরের পথ, জাহান্নামের পথ। ওই পথে গিয়ে জাহান্নাম খরিদ করবেন না। তাই আপনারা গণতন্ত্রের জোটভোট নির্বাচন ত্যাগ করুন, islami somaj-এর সাথে সামিল হন, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আসেন শান্তিপূর্ণভাবে আন্দোলন এবং সংগ্রাম করে তুলি। চরমোনাইর হুজুর, আলেম ওলামা সকলকে আহ্বান করছি, আওয়ামী লীগ, বিএনপি, সরকার, প্রশাসন সকলকে আহ্বান করছি, গণতন্ত্রের পথ জাহান্নামের পথ, এই পথ ত্যাগ করেন, কোরআনকে আঁকড়ে ধরেন। আর আসুন আমরা কোরআনকে সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠার মাধ্যমে দুনিয়ায় মানুষের কল্যাণ সাধন করি, আখিরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতের পথে এগিয়ে চলি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।